পল্টনের জাতীয় স্টেডিয়াম থেকে সবাইকে জিটিভি লাইভে স্বাগত জানাচ্ছি। আমি তাইব অনন্ত। বিগ ম্যাচ বাংলাদেশ ভুটান, বাংলাদেশের লড়াই ভুটানের সাথে, যাদের কাছে তারা শেষ ম্যাচটা হেরেছে এবং তার আগের চারটা ম্যাচ বাংলাদেশ জিতেছে। শেষ ম্যাচ যেটা বাংলাদেশ হেরেছে সেটা তারা হেরেছে হাই আলটিটিউডে, সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচু জায়গায় খেলা হয়েছিল ভুটানে। সে ম্যাচ বাংলাদেশ এক শূন্য গোলে হেরে গেছে। আজকের খেলাটা পল্টনে এবং বাংলাদেশের সেই দল যারা ভুটানের সাথে খেলেছে সেই দলের হামজা ছিলেন না, ফাহমিদুলরা ছিলেন না। আমরা জানি যে প্রবাসী ফুটবলার যারা বাংলাদেশে রয়েছেন বা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার যারা এখন বাংলাদেশ জাতীয় দলের খেলছেন নাগরিকত্ব নিয়ে, তারা চলে এসছেন এবং এখনকার এই Bangladesh high voltage team, Bangladesh high favourite team, তারা অনেক ভালো পারফর্ম করবে এই আশা ফ্যানদের রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যেই লম্বা লাইন, এই লাইন স্টেডিয়ামে ঢোকার লাইন। এই মুহূর্তে অবশ্য আমাদের ভিউতে বাংলাদেশের জার্সি দেখা যাচ্ছে না, কিন্তু ওভারঅল আমি যদি বলি যে কিছুক্ষণ আগে যে দর্শকরা ঢুকেছেন তারা সবাই জার্সি পরে ঢুকেছেন এবং বাংলাদেশের এই ফুটবল পাগল ফ্যানরাই আজকে বাংলাদেশের জন্য স্টেডিয়ামে গলা ফাটাবেন। বাংলাদেশের দলটা ঘোষণা করা হয়ে গেছে। আপনারা যারা আমাকে ফেসবুক লাইভে দেখছেন, আমি আপনাদের সাথে দলটা এই ফাঁকে শেয়ার করে ফেলতে চাই। বাংলাদেশের যে দলটা ঘোষণা করা হয়েছে আজকের ম্যাচের জন্য এগেনস্ট ভুটান, সেই দলে রয়েছেন তপু বর্মন, ক্যাপ্টেন জামাল ভুইয়া জায়গা পেয়েছেন দলে, আছেন হামজা দেওয়ান চৌধুরী, রাকিব হোসেন ফরওয়ার্ড হিসেবে খেলবেন, মিতুল মার্মা আজকে গোলকিপিং করছেন, তারিক রায়হান কাজী আজকে রয়েছেন, ফাহমিদুলের আজকে বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে ডেবু হতে যাচ্ছে, সোহেল রানা, সৈয়দ শাহ, কাজিম কিরমানি, সাদউদ্দিন এবং তাজউদ্দিন। এই হচ্ছে বাংলাদেশ দল। এবং এই দলটার অবশ্যই আপনারা জানেন যে ছাব্বিশ সদস্যের বাংলাদেশ দল, সো সাব হিসেবে প্রচুর প্লেয়ার রয়েছেন। যেই যে জায়গাগুলোতে কোচ হাভিয়ার কাবরেরার সন্দেহ রয়েছে, তার সঠিক কম্বিনেশনটা তিনি এখনো খুঁজে পাননি এগেইনস্ট সিঙ্গাপুর ম্যাচ। সেই ম্যাচের আগে ভুটানের বিপক্ষে এই ম্যাচে তিনি গতকাল যেমনটা বলেছেন যে কিছুটা ঘাটাঘাটি করে দেখবেন, কিছুটা পরীক্ষা নিরীক্ষা করবেন এবং তার সিঙ্গাপুর ম্যাচের আগে মূল দলটাকে তিনি এক্সপ্লোর করতে চান এই ম্যাচে। Fahmidul can be a very exciting prospect. আমরা জানি যে বাংলাদেশের ফিনিশিং দুর্বলতা রয়েছে, বাংলাদেশ দল ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে গোল স্কোরিং এর অভাবে তারা জিততে পারে না, যেই অভাবটা আমরা প্রকটভাবে দেখেছি ভারতের সাথে এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচটাতে। বাংলাদেশ আজকে বাংলাদেশ দশ তারিখ সেকেন্ড ম্যাচটা খেলবে, তার আগে ভুটান, এবং ভুটান কিন্তু ইয়েমেনের সাথে ড্র করে এসেছে।
এই এশিয়ান কাপ চ্যালেঞ্জের বাছাই পর্বে এবং তারা তাদের পরের ম্যাচটা খেলবে দশ তারিখ। তার আগে তারা এই বাংলাদেশের সাথে, তো তাদের জন্য it's a big match. এবং গতকাল ভুটানের ক্যাপ্টেন তিনি যেমনটা বলেছেন যে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার সেরা দল, ডেফিনেটলি হামজার প্রেজেন্সের কারণেই সেটা হচ্ছে। আমরা জানি সমিত সোম আজকে চলে এসেছেন বাংলাদেশে এবং আমরা আশা করছি যে সমিত সোম বাংলাদেশের জার্সিতে দশ তারিখ খেলবেন। আজকের ম্যাচ তিনি খেলছেন না, যেহেতু লম্বা ফ্লাইট কানাডা থেকে নিয়ে বাংলাদেশে এসেছেন। সো সমিত সোমের এই দলে ঢুকতে হলে আরো কিছুদিন সময় লাগবে। এক্সাইটিং ম্যাচ, পুরো গ্যালারি ভরেনি কারণ এটা প্রীতি ম্যাচ। দশ তারিখের ম্যাচে আমরা জানি already ticket sold out. So Bangladesh দশ তারিখ কেমন করবে সিঙ্গাপুরের সাথে বিগ ম্যাচে, তার আগে জানার জন্য এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। সেই ম্যাচের আমরা একেবারেই দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছি, কিছুক্ষণের মধ্যে ম্যাচটা শুরু হতে যাবে। আশা করছি যে বাংলাদেশ এই ম্যাচে কোচ হাভিয়ার কাবরেরা যেই ফর্মটা ফরমেশনটা খুঁজে পেতে চান, সঠিক ফরমেশনটা তিনি খুঁজে পাবেন এবং একই সাথে বাংলাদেশ ভালো পারফরমেন্স করবে যেন সিঙ্গাপুর ম্যাচের আগে, এবং সে আত্মবিশ্বাসটা আমার মনে হয় ভক্তদের মধ্যে রয়েছে। বাংলাদেশের ফুটবলটা যারা বেশ কদিন ধরে খুব ক্লোজলি পর্যবেক্ষণ করছেন তাদেরও বিশ্বাস রয়েছে এবং ইন্টারন্যাশনাল মার্কেটেও বাংলাদেশ এই ম্যাচে হিউজ ফেভারিট হিসেবেই নামতে যাচ্ছে। আশা করছি ভালো একটা ম্যাচ আপনারা উপভোগ করবেন। আমরা ডিউরিং ম্যাচ আরও একবার ফেসবুক এবং ইউটিউব লাইভে যুক্ত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই এই খেলাটি এনজয় করবেন।
বন্ধ না, এমনি আমার চাপ লাগে তিন তিন হাজারের উপরে।
হ্যালো, হ্যাঁ পাইছেন আপনি? বন্ধ হয়ে গেছিল তো, কেমনে পাইলেন?
না না, বন্ধ হয়নি। আরে বন্ধ হয়নি, এনে চাপ লাগে, এই এটার চাপ লাগে।
হুম, হ্যাঁ, অডিও অডিওটা চেক করেন তো, কথা বলো, অডিওটা চেক করেন তো,
অডিও ঠিক আছে। হ্যালো চেক, হ্যালো হ্যালো, অনেক অডিও আছে, অনেক অডিও, বেশি, সর্বোচ্চ অডিও কমান লাগবে।
পাচ্ছেন?